প্রিয়া, তুমি এত নাটক কীভাবে করতে পারো বলো তো? তুমিও কি বৃষ্টির মতন হয়ে গিয়েছো? বৃষ্টি যেরকম নিজের জামাইকে মানে বিক্রি করে ওয়াইটিতে টাকা ইনকাম করে নিয়েছে, আর তোমার তো ভীষণ টাকার এখন লোভ হয়ে গিয়েছে বলতে গেলে। তোমার তো টাকার লোভের জন্য নিজের বাচ্চাটাকে ক্ষতি করে যাচ্ছ, সেটা তুমি বোঝার চেষ্টা করেছো? না টাকার পিছনে ভেগে যাচ্ছ খালি টাকা টাকা টাকা? হ্যাঁ, খালি তো তোমার এখন টাকার প্রয়োজন, তাই না? তুমিও কি বৃষ্টির মতন হতে চলছো যে বৃষ্টি এরকম নিজের হাজব্যান্ডকে বিক্রি করে? যখন ওর ব্যাপারটা আলাদা, ওর মানে ওর কথা একদমই আলাদা আর তোমার ব্যাপারটা একদমই আলাদা। যেহেতু তুমি এতদিন, আজকে 9 বছর কি 10 বছর হতে চলেছে তোমাদের বিয়া, তো সেই <clears throat> সেই জায়গাতে তুমি কোনোদিন তোমার হাজব্যান্ডকে নিয়ে ওয়াইটিতে এইভাবে কথা বলো নি। তো আজকে তোমাদের এরকম কি হয়েছে যে কথাটা আমাদেরকে ভেঙে বলেছো, আবার বলো না, একটু আমাদেরকে হিংস দিয়েছো, আবার দাও না? তো এরকম কি হয়েছে তোমাদের সাথে, তোমার সাথে আর তোমার হাজব্যান্ডের সাথে কি বোঝা যায়? তুমি বললে যে তোমার জামাই নাকি রাতকে রাত কখনো সারা রাত আসে না, তারপরের দিন আসছে। তো সে জায়গাতে কি বোঝা যায়? তোমার হাজব্যান্ড কি তোমার মানে ওর বন্ধু বান্ধবের সাথে কোনো জায়গায় পার্টি করে? পার্টি করে বলতে গেলে কি এটাতে সবসময় মানে ডুবে থাকে, না হলে কি, না হলে আর অন্য কি, অন্য যদি অন্য মানে মেয়েদের সাথে কোনো স্বভাব চরিত্র দিকে খারাপ না কি মানে তাস খেলে না কি করে? তুমি তো সেটা আমাদেরকে বলোনি। নিজের জামাইকে এইভাবে মানে ওয়াইটিতে বিক্রি করার জন্য তুমিও বসে গিয়েছো। আর কত, এতদিন তো তুমি নিজের প্রেগনেন্সি নিয়ে যতটুকু নাটক করতে পারো, আগের কথা তো আমি ছেড়ে দিয়েছি, আগে তো তুমি প্রচুর করেছো নাটক, সেগুলো তো আমি ছেড়ে দিলাম। কিন্তু এখন ইদানিং ইদানিং দেখো, এখন অনেক অনেক মানে ইউটিউবারে রয়েছে, অনেকেরই প্রেগনেন্সি নিয়ে ভিডিও করে, আর তাদের ভিডিওতে কিন্তু তোমার মতন এত নখরামি দেখায় না কেউ, যে এই পেটের ব্যথা একদম ক্যামেরা নিয়ে একদম ফিট ক্যামেরা একদম বসিয়ে দাও, ক্যামেরাটা বসিয়ে ওখানেই ক্যামেরার সামনেই একদম মানে ব্যথা থাকতে পারছি না আমি, এত ব্যথা আমি থাকতে পারছি না, হ্যাঁ, এগুলা তুমি করো। তারপরও দেখো, এখন তুমি যে নিজের জামাইকে এভাবে বললে যে আমি কিন্তু আগে সিঙ্গেল মাদার হতে চেয়েছিলাম, তো সেই জন্য আমি সিঙ্গেল মাদার হতে চেয়েছিলাম, তো সেই জায়গাতে আমার হাজব্যান্ডকে, মানে আয়ুষের বাবার কথা বলছো আর কি, হাজব্যান্ডকে আমি বলেছিলাম যদি তুমি ঠিক হতে পারো তাহলে আমার পাশে আসো, আর যদি তুমি ঠিক হতে না পারো তাহলে কিন্তু আমার পাশে আসবে না। তো যাই হোক, তোমার হাজব্যান্ড বলেছিল যে হ্যাঁ আমি ঠিক হয়ে যাব, তো সেই জন্য তোমার পাশে ও তোমার ফ্ল্যাটে চলে আসছে। তো সে জায়গাতে তখন কেন তুমি যেই তোমার হাজব্যান্ডের যেই মানে পরিস্থিতিতে পড়েছে, যেই মানে খারাপ নেশা করে বা যেটাই হোক খারাপ জায়গায় গিয়েছে, তো সেই জায়গাতে তখনই কেন তুমি বন্ধ করতে পারোনি? তখনই কেন তুমি তখনই আমাদেরকে বলে দিতে পারতে যে আমি সেই জন্য বলেছি যে আমি সিঙ্গেল মাদার হয়ে থাকতে চাই, আমি ফ্ল্যাটে একা থাকতে চাই, আমার ফ্ল্যাটে একা থাকার জন্য আমি ফ্ল্যাট নিচ্ছি। কেন বলনি? তুমি বলেছো মানে অনেক বড় একটা পরিস্থিতিতে দাঁড়া হয়েছি সেই জন্য। তো এখন তোমার কি এরকম হয়েছে সেই জন্য তুমি এই পরিস্থিতিটা আমাদেরকে দেখানোর জন্য তুমি আজকে অস্থির হয়ে গিয়েছো, আজকে আমাদের এই কথাগুলো বলেছো? দেখো, আমি যতটুকু জানি, তোমার হাজব্যান্ডকে যতটুকু আমি দেখেছি এতদিন পর্যন্ত, তোমার যতদিন পর্যন্ত ওয়াইটিতে আসছো, প্রথম থেকে আমি দেখে যাচ্ছি, আমি কিন্তু জানি তোমার জামাই তোমার উপরে কিছু কথা বলতে পারে না। তুমি যেটা বলো তোমার জামাই সেটাই শুনে। তোমার উপরে তোমার জামাই কিন্তু ডিপেন্ডেন্ট, তোমার জামাই তোমার উপরে ডিপেন্ড করে। তুমি যে ইনকাম করো সেই ইনকাম দিয়ে তোমার জামাই চলে। তো সেই জায়গাতে কিভাবে আমরা বিশ্বাস করব যে তোমার জামাই একটা খারাপ সঙ্গতে পড়েছে? তোমার সাথে অনবরতে তোমার সাথে ক্যামেরা ধরে, অনবরতে তোমার সাথে থাকে। তো সে জায়গাতে আমরা বিশ্বাস কোন জায়গায় করব। এটা আমরা কোনো মতে বিশ্বাস করি না যে তোমার জামাই, তুমি এটা এখন নতুন নাটক চালিয়ে যাচ্ছ, তুমি কন্টেন্ট করে যাচ্ছ যে আমরা যাতে তোমার নিয়ে, তোমার ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করি, তোমার যাতে আরও ভালো ভিউ হোক। আমি জানি তুমি তোমার জামাইকে কোনো কর্ম জন্য বা কোনো বিজনেসের জন্য হয়তো বাইরে পাঠিয়েছো, হয়তো মালের দরকার, ঘরের মানে কাপড় চোপড়, মানে যেটা তোমরা বিজনেস করো আর কি, কাপড়ের বিজনেস, সেই কাপড় আনার জন্য হয়তো তুমি বাইরে কোনো জায়গায় পাঠিয়েছো। না হলে তুমি তোমার নিজের বাবার বাড়িতে, মানে মা বাবার বাড়িতে ওকে রেখেছো, যে বলেছো যে মা তুমি ওখানে দুদিন ওখানে রাখো, আমি তো সময় সময় তোমাদেরকে ফোন করে সব খবর নিবই, আর এখন আমি একটু টাকা ইনকাম করে নিই, একটু ভিউ কামিয়ে নিই, কারণ ভিউ এখন একদম নিচে নামিয়ে গিয়েছে, একদম তলে গিয়েছে, একটু এখন উঠাতে হবে, নালে আমার অনেক টাকার প্রয়োজন এখন। তো সেটাও হতে পারে। তো আমি সেটা কিন্তু একদম মানে বিশ্বাস করি না, কোনো মতেই বিশ্বাস করি না। তুমি এইভাবে নিজের জামাইকে এইভাবে তুমি ওয়াইটিতে বদনাম করে দিলে, তুমি ভাবতে পারো এই যে এই কথাটা তুমি বলেছো, এই কথাটা নিয়ে তোমার জামাইকে কতটুকু সবাই খারাপের থেকে খারাপ কথা বলে যাবে, কতটুকু জানি খারাপ ভিউ তোমার জন্য, কত খারাপ কমেন্ট আসবে, আর কত না খারাপ কমেন্ট কন্ট্রোভার্সি চলবে তোমার জামাইয়ের জন্য। তুমি তোমার নিজের জামাইকে ওয়াইটিতে বিক্রি করে তুমি আজকে টাকা ইনকাম করার জন্য তুমি সেটা ভালো, তুমি এটা ভাবো তোমার বাচ্চার জন্য কি বড় একটা ক্ষতি হতে যাচ্ছে। তুমি যে এইভাবে নিজেকে এভাবে মানে ক্যামেরার সামনে এভাবে যে নিজেকে প্রস্তুত করে নিয়ে আসো কান্নাকাটি করে, সেটার এফেক্ট তোমার বাচ্চার যে কি হবে। প্রথম বাচ্চা তো দেখো একটা রোগে ভুগছে, সেই নেক্সট বেবি যাতে সুস্থ ভালোভাবে হয়, খুব সুন্দর করে হয়। টাকা তো চিরজীবনে কামাতে পারবে, বাচ্চাটা ভালো করে হোক না, বাচ্চাটা সুস্থভাবে হোক না, তাহলে তুমি অন্য কিছু একটা হয়তো আমাদেরকে দেখিয়ে হয়তো, বা যেটাই তুমি এখন বলেছো তোমার হাজব্যান্ডের জন্য সেটাই বলতে, তোমার বাচ্চাটা মানে যতদিন আর 4 মাস হয়তো রয়েছে, সে 4 মাসের মধ্যে সুন্দর একটা জীবনযাপন করে সুন্দর প্রেগনেন্সি দিনটি আমাদেরকে দেখিয়ে সুন্দর করে আমাদেরকে দেখাতে, তাহলে আর বেশি ভালো লাগতো, তাই না পিয়া?
তুমি কিন্তু ভীষণ খারাপ করেছো, ভীষণ ভুল কাজ করেছো। আর তোমার এটা কেন করেছো, কি হয়েছে, কি কারণ তোমার, সেটা কিন্তু আমরা একদমই বুঝতে পারছি না। হঠাৎ তুমি এই মানে আমাদেরকে এই কথাটা বললে এসে, তো সেটাতে কিন্তু বিশ্বাস করার মতো না। কেন তোমার হাজব্যান্ডকে ভালো করে চিনি, তোমার হাজব্যান্ড কি প্রকৃতিক মানুষ, যে মানুষটা ভালো করে ক্যামেরার সামনে এসে কোনো রাগ দেখাতে পারে না, কোনো ভালোভাবে একটা মানে সাহস করে একটা কথা বলবে সেটাও পারে না। আর তোমাদের মধ্যে আমি এত মিল দেখেছি, সেই জায়গাতে যে তোমার জামাই এরকম মানে তুমি এরকম বলেছো মানে খারাপ নেশাতে পড়েছে, তো সে জায়গাতে কিন্তু আমার বিশ্বাস করার মতো একদমই না। তো বন্ধুরা, তোমরা যদি কথাটা ঠিক মানে কোনটা ঠিক কোনটা এসে সেটা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে ভালো লাগবো। কমেন্টের অপেক্ষা থাকলাম, তোমাদের কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওটা বানাবো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।